আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ইঞ্জিনের সাদা দোয়া মারার কারণ কি এবং সাদা দোয়া কি কি কারণে মারে, এই কারণগুলো নিয়ে আজকে ভিডিওটা। চলুন শুরু করি। প্রথমে আসি, ফুয়েল বাল্ব যদি আটকে যায় তখন এই সাদা দোয়াটা মারতে পারে। এরপরে আসি, ফুয়েল বাল্ব যদি ঠিকমতো সেট না থাকে, যদি একটু এলোমেলো হয়ে যায়, আউল হয়ে যায়, যেটারে বলি আমরা, এটা যদি ঠিকমতো সেট না থাকে তখন কিন্তু এই সাদা দোয়াটা মারতে পারে। আচ্ছা, 3 নম্বরে আসি, বেশি উচ্চতায় পাহাড়ে কম্প্রেশন কম হওয়ার জন্য। আচ্ছা, এরপরে যদি আসি, পিস্টন রিংয়ের মাঝখানে যদি কোনো লিক দেখা দেয় তখন এই সাদা দোয়াটা বের হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আচ্ছা, এরপরে আসি মোবিলের বিষয়। আমরা ইঞ্জিনে মোবিল ঢালি বা মোবিল ঢুকাই। ইঞ্জিনে মোবিল ঢালার জন্য একটা চেক করার জন্য মোবিল কতটুকু হয়েছে একটা পরিমাণ মাপার জন্য আমাদের একটা গেজ থাকে। আমরা এই গেজটার নিচের দিকে দুইটা দাগ থাকে, অথবা এফ লেখা থাকে, অথবা এইচ লেখা থাকে। এই দাগ পর্যন্ত আমাদের মোবিলটা ঢালতে হয়। আমরা যে সময় প্রথম মোবিলটা ঢালি তখন আমরা অল্প অল্প করে মোবিলটা আনুমানিক 3টা 3.5টা মোবিল ঢালবো, এরপরে আস্তে আস্তে একটু একটু দেবো, এরপর মাপবো। যদি এই মোবিল বেশি হয়, এই বেশি হওয়ার কারণেও কিন্তু এই সাদা ধোঁয়াটা বের হয়। তো এটা খেয়াল রাখতে হইবে, মোবিল যে সময় আমরা ঢালি, এই মোবিল ঢালার সময় আমরা একটু মাইপে মাইপে এরপর ঢালবো। যদি ইঞ্জিন মোবিল যদি কম থাকে তখন একটু ঢালা যায়, আবার যদি মোবিলটা বেশি রাখি তখন কিন্তু এই মোবিলটা চেম্বারের ওই নাট খোলা ছাড়া আর বের করার কায়দা আমি দেখতেছি না। তো এটা মাপার সময় ইঞ্জিনের যেন মোবিল বেশি না হয় এটা খেয়াল রাখবো। তো এই ছিল আজকের এই কথাগুলো। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।